এক পিস কিন্তু নামানো হয়ে গেছে, আর এখানে মালিক আছে, এখানে কিন্তু এক পিস নামা। কি কাজ হচ্ছে এখন? মা কালী সেট আপ চলে এসেছে, পিসি সাউন্ড এখানে চলে এসেছে। তো কেবি সাউন্ডের এখানে কিন্তু ডবল সেট আপ থাকবে, আর যেখানে কিন্তু এখানে বাঁকুড়ার একটা বাংলা সেট আপ আসছে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমনপুরে। তো আমনপুরে কিন্তু আগামীকাল শীতলা পুজো আছে, সেই শীতলা পুজো উপলক্ষে কিন্তু এখানে 4-5খানা সেট আপ এসেছে। তো কী কী সেট আপ এসেছে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো মোটামুটি এখানে শুনতে পাচ্ছি যে সব সেট আপ ডবল ডবলই থাকার কথা আছে। তো কী কী সেট আপ আসছে এবং কত পিস করে কি মাল নিয়ে আসছে সেগুলো সব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এখানে মেগা 2500 আছে 2 পিস, এমপোরোর 18,000, এমপি 18,000 আছে 4 পিস, আর এখানে এমটি 1601 আছে 4 পিস, আর ওখানে CA20 আছে 1 পিস, আর ওখানে স্ট্রেঞ্জারের 700 আর আউজার 1000গুলো আছে। তো এটাই হচ্ছে অল টোটাল মেশিন সেট up. তো এরপরে নেক্সট আপনাদেরকে অন্য সেট আপ কী কী আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাপ্পু মিউজিকের গাড়ি কিন্তু এই মুহূর্তে ঢুকে গেছে আমনপুরে শীতলা পূজা উপলক্ষে।
পাপু মিউজিকের।
তো বন্ধুরা এখানে আগের বছর গোস্বামী ছিল, সেই গোস্বামীর জায়গায় কিন্তু এখানে মালিক গ্রামের মা কালী সেট আপ চলে এসছে। উপরে কিন্তু 8 পিস মিড আছে এবং নিচে বেস আছে 8 পিস বেস আছে এবং 2 এর বেস আছে 2 পিস, মানে টোটালি 9 পিস বেসই আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন টোটাল সেট আপটা কিন্তু এরকম এখনও ফিটিং চলছে। আর ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা আসছে ওটা কিন্তু mk মিউজিকের সাউন্ডটা আসছে, ঠিক আছে? এখন ফিটিং চলছে, এখন এই র্যাকগুলো ফিটিং চলছে। আর এখানে বেসগুলো আছে 8 পিস বেস আছে এবং এখানে 2 এর বেস আছে 2 পিস, টোটাল 9 পিসই বেস হচ্ছে। আর উপরে মিড আছে 8 পিস, আর এখানে মেশিন সেট আপগুলো আছে সব। আর ওইখানে ডিজি আনা হয়েছে, এখানে ডিজি আনা হয়েছে 125 কেবি সম্ভবত।
তো এরপরে কী সেট আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। তো দেখাচ্ছি আপনাদেরকে নেক্সট কী সেট আছে, তো চলুন দেখা যাক। বন্ধুরা, পিসি সাউন্ড এখানে চলে এসেছে। তো পিসি সাউন্ডের এখানে 8 পিস বেস এবং 8 পিস মিড নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে। আর উপরের র্যাক টুইটারও কিন্তু লাগানো হয়ে গেছে। আর সম্ভবত এখনও 2 পিস আছে, এটা লাগাবে নাকি সেটা বলতে পারছি না। তো এখানে বক্স সব উঠে গেছে অলরেডি। আর তার কানেকশান কাজ আছে, এখানে একটা আছে র্যাক। আর মেশিন সেট আপগুলো দেখাচ্ছি, এখানে চোং আছে। আর এখানে মেশিন সেট আপ অল টোটাল পিছনে দেওয়া হয়েছে বক্সের। সেখানে জাইপার আছে 4 পিস এবং CA20 আছে 10 পিস। আর এখানে স্ট্রেঞ্জারের 701 আছে আর ATI এর 1200 আছে চলছে। তো আর কি সেট আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে পাপু মিউজিকের বেস বক্সগুলো নামানো চলছে। তো দেখতে পাচ্ছেন কতজন মিলে ধরেছে এখানে। আর এখানে এক পিস কিন্তু নামানো হয়ে গেছে। আর এখানে মালিক আছে, এখানে কিন্তু এক পিস নামানো হয়ে গেছে। আর এখানে দেখুন আর একটা বেস নামানো হচ্ছে। আর গাড়িতে আর সব সেট আপগুলো মানে অল বক্সগুলো আছে, আর 2 পিস কিন্তু বেস নামানো হয়ে গেছে, এক পিস নামানো হয়েছে আর এক পিস নামানো চলছে। আর ওদিকে কিন্তু মেশিন সেট আপগুলো কিন্তু সব সাজানো হয়ে গেছে। আর এখানে র্যাক টুইটারগুলো আছে, সেগুলো কিন্তু এখানে রাখা আছে। অ্যাম্পলিফায়ারগুলো একবার দেখাচ্ছি, মেশিন সেট আপগুলো আছে। আর এখানে হাই করো একবার, ভাইরাল পাপ্পু মিউজিকের বাচ্চা অপারেটর। কি কাজ হচ্ছে এখন? করগুঁজা। আর কত পিস কি বক্স আসছে এবার? 8 পিস। ডবল সেট আপ থাকার কথা ছিল, ডবল সেট আপ যে সিঙ্গেল সেট আপ। তো বন্ধুরা, এখানে একটা সেট আপ কিন্তু এই মুহূর্তে গাড়ি চলে এসেছে। আর সেট আপটাই হচ্ছে কেবি সাউন্ড। তো কেবি সাউন্ডের এখানে কিন্তু ডবল সেট আপ থাকবে। আর যেখানে আগের বছর লাটুয়া ছিল, সেখানে কিন্তু এবছর কেবি সাউন্ড থাকতে চলেছে। এখানে কিন্তু র্যাক টুইটারগুলো নামানো হচ্ছে আগে। আর এখানে একটা গাড়ি সবে এসেছে, মেশিন সেট আপগুলো আর র্যাক টুইটারগুলো নিয়ে এসছে। আর এখানেই কিন্তু এখানে কিন্তু সাজানো হবে সেট আপটি। তো এখানে চ্যানেলগুলো আনা হয়েছে, আর ওখানে চং কতগুলো আনা হয়েছে। আর এখানে র্যাকগুলো সব নামানো চলছে। আর মেশিনগুলোও কিন্তু গাড়িতে আছে এখন। এই যে, তো এখনও বক্স আর কিছু আসেনি। আর রাতের ভিতরে কিন্তু ফিটিং হবে সব। এখানেও র্যাক আছে। তো নেক্সট এরপরে কী সেট আপ আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এখান থেকে যাওয়া যাক, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আগের বছর তার আগের বছর তোতন মিউজিক ছিল, তো সেই তোতনের জায়গায় কিন্তু এখানে বাঁকুড়ার একটা বাংলা সেট আপ আসছে। তো এখানে 6 পাল্লা আছে এবং মাঝে 2 এর বেস আছে, আর 4D আছে 2 পিস, ঠিক আছে। 6 পাল্লা আছে 4 পিস 5 পিস আছে, আর 4D আছে 2 পিস এবং 2 এর বেস আছে 2 পিস, ঠিক আছে। আর এখানে উপরে হচ্ছে চোঙ লাগানো আছে 5 পিস, ঠিক আছে। আর এই অল টোটাল সেট আপ এখানে আগের বছর সম্ভবত তোতন হয়েছিল। আর এখানে পিছনে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপগুলো আছে, স্ট্যান্ডার আউজা 1000, আর এখানে এটিআই এর 1200 আছে, আর 4K আছে, আর এই সাইডে স্টেবিলাইজারগুলো আছে। আর এখানে কিছু চং রাখা আছে।